মেয়ের মুখে একই ভাষা, নিজের মেয়ের মুখে এ এমন ভাষা হবে তা ভাবতেও পারেননি শ্রীদেবী। জানেন শ্রীদেবীর সামনে ঠিক কি বলে ফেলেন জাহ্নবী? জাহ্নবীর মুখে অপ্রত্যাশিত শব্দ, তারপর মায়ের প্রতিক্রিয়ায় হতবাক হয়ে যায় গোটা পরিবার। শ্রীদেবী নিজেও চুপ করে গেলেন। কিন্তু কি এমন বলেছিলেন জাহ্নবী? বলিউডের অন্দরের গোপন কথা এবার প্রকাশ্যে এলো, আর প্রকাশ্যে আসতেই ঘটে গেল বিরাট কাণ্ড। দেখুন ঠিক কি ঘটল। শ্রীদেবী বলিউডের ইতিহাসে এমন এক নাম যিনি শুধু তার অভিনয় গুণেই নয়, ব্যক্তিত্ব, সৌন্দর্য এবং অন্যান্য উপস্থিতির জন্য কোটি মানুষের হৃদয় জয় করেছিলেন। তার জীবন ছিল একদিকে সাফল্যের রঙে ভরা, অন্যদিকে মাতৃত্বের কোমল অনুভূতিতে আবদ্ধ। সেই মাতৃত্বের স্মৃতিতেই লুকিয়ে আছে একটি মজার অথচ বিস্ময়কর ঘটনা, যা আজও ভক্তদের মুখে হাসি এনে দেয়। ঘটনা শ্রীদেবীর জীবনের ব্যক্তিগত পরিসরের, যেখানে রয়েছে তার মেয়ে জাহ্নবী কাপুরের শৈশবের একটি রঙিন অধ্যায়। ঘটনা শুরু হয় যখন জাহ্নবী ছিলেন বেশ ছোট, তখনও বলিউডে প্রবেশ করেননি, কিন্তু বাড়ির পরিবেশে এবং মায়ের জনপ্রিয়তায় ছায়ায় বড় হচ্ছিলেন তিনি। শ্রীদেবী ছিলেন অত্যন্ত যত্নশীল মা। তিনি সন্তানদের শিষ্টাচার, ভাষা, আচরণ সবকিছুর ওপর নজর রাখতেন। তার বিশ্বাস ছিল একজন মানুষের সংস্কার ও ভদ্রতা ভাষা ও আচার ব্যবহারেই ফুটে ওঠে। তাই তিনি চেষ্টা করতেন জাহ্নবী ও খুশি যেন সবসময় ভদ্র ভাষা ব্যবহার করেন। কিন্তু একদিন ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। বাড়ির পরিবেশ ছিল স্বাভাবিক, শ্রীদেবী ও জাহ্নবী সাধারণের কথোপকথনে মগ্ন ছিলেন। হঠাৎই জাহ্নবী এমন একটি ভাষা ব্যবহার করে ফেলেন যা শ্রীদেবীর কাছে ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। মেয়ের মুখে এমন শব্দ শোনার পর তিনি যেন মুহূর্তের জন্য জমে গেলেন। এতদিন ধরে তিনি যা শেখাচ্ছিলেন আচমকা তার বিপরীত কিছু শুনে অবাক হয়ে গেলেন তিনি। জাহ্নবী আসলে তখন কিশোরী বয়সে, নতুন নতুন বন্ধুমহল তৈরি হয়েছে। স্কুলে পড়াশোনার পাশাপাশি বন্ধুবান্ধবের আড্ডায় ঢুকে পড়েছিল এক নতুন ধরনের ভাষার ব্যবহার। অনেক সময় কিশোর কিশোরীরা মজার ছলে একে অপরকে খোঁচা দিতে যে রুক্ষ বা স্ল্যাং শব্দ ব্যবহার করে, সেটাই হয়তো জাহ্নবীর মুখে বেরিয়ে গিয়েছিল। শ্রীদেবী বুঝতে পারলেন এই ধরনের ভাষা হয়তো সিনেমা, সোশ্যাল মিডিয়া বা বন্ধু বান্ধবদের থেকেই শিখেছে মেয়ে। কিন্তু মা হিসেবে শ্রীদেবী ছিলেন কঠোর ও যত্নশীল। তিনি সরাসরি রাগ না দেখিয়ে ঠান্ডা মাথায় জাহ্নবীকে বোঝানোর চেষ্টা করলেন কেন এই ধরনের ভাষা ব্যবহার করাটা ঠিক নয়। তার মতে একজন পাবলিক ফিগারের পরিবারের সদস্য হিসেবে ভাষা ব্যবহারের সংযম ও সৌজন্য অত্যন্ত জরুরি। শ্রীদেবী জানতেন শিশু বা কিশোর বয়সে শেখা অভ্যাস পরবর্তী জীবনে গভীর প্রভাব ফেলে। এই ঘটনাটি শ্রীদেবী এবং জাহ্নবীর সম্পর্কের আরেকটি দিক তুলে ধরে, মা ও মেয়ের মধ্যে খোলা মনের সম্পর্ক। যদিও শ্রীদেবী বিস্মিত হয়েছিলেন, তিনি মেয়েকে লজ্জা না দিয়ে বোঝানোর মাধ্যমে শাসন করেছিলেন। সেই মুহূর্তে হয়তো পরিস্থিতি কিছুটা অস্বস্তিকর ছিল, কিন্তু পরে এটি পরিবারের মধ্যে মজার একটি স্মৃতি হয়ে যায়। বলিউডের অন্দরমহলে এই ঘটনাটি একসময় ছড়িয়ে পড়ে। ভক্তরা এটিকে শ্রীদেবীর বাস্তব জীবনের উষ্ণতা ও মানবিকতার প্রমাণ হিসেবে দেখেন, কারণ তিনি শুধু একজন গ্ল্যামার আইকন ছিলেন না, ছিলেন একজন স্নেহময়ী মা, যিনি সন্তানদের ভুল করলে কঠোরভাবে না শাসিয়ে ভালোবাসা দিয়ে পথ দেখাতে জানতেন। শ্রীদেবীর মতো একজন সচেতন অভিভাবক সেই প্রভাবকে চিহ্নিত করে তৎক্ষণাৎ সংশোধন করার চেষ্টা করেছিলেন। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.